সিলেটের সংবাদপত্র দৈনিক উত্তর পূর্বের computer operator অমিত দাস শিবুর লাশ উদ্ধার। বৃহস্পতিবার দিবাগত রাত দুইটা চল্লিশ মিনিটের দিকে নগরীর শাহী ঈদগাহ এলাকার হোসনাবাদের একটি চা বাগানের কাছে একটি ঘরের পাশ থেকে তার লাশ উদ্ধার করা হয়। দীর্ঘদিন থেকে অমিত দাস সিলেট সদরে বসবাস করছেন। তার মূল বাড়ি দিরাই উপজেলার এলেংজুরি গ্রামে। তিনি গৌরদাস চাঁদের ছেলে। জানা গেছে, প্রতিদিনের মতো রাত সাড়ে নয়টার দিকে অফিসের কাজ শেষ করে তিনি কর্মস্থল ত্যাগ করেন, কিন্তু তিনি বাড়ি না ফেরায় খোঁজাখুঁজি শুরু হলে রহস্যজনকভাবে নগরীর শাহী ঈদগাহ এলাকার হোসনাবাদের একটি চা বাগানের পাশে একটি বসতঘরের কাছ থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। সিলেট মহানগর পুলিশের উপকমিশনার উত্তর আজবাহার আলী শেখ বলেন, ঘটনাস্থল পরিদর্শন করে আমরা লাশ উদ্ধার করেছি। দেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। তদন্তের পর বিস্তারিত বলা যাবে। তার পরিবারের লোকজনের দাবি, এটা পরিকল্পিত হত্যা, তারা আইনানুগ পদক্ষেপে যাবেন। অমিত দাস শিবুর পাঁচ বছরের একটি মেয়ে ও দুই বছরের একটি ছেলে আছে। তার মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে। সবাই চান তদন্তের মাধ্যমে বেরিয়ে আসুক অমিত দাসের মৃত্যুর মূল ঘটনা কি।